যাক, অবশেষে লোকটা সম্মানটা পেলো। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ইয়েস জিৎদার জন্যে proud of you Jeetda, proud of you. আর বিশ্বাস করুন, মানে জি চব্বিশ ঘন্টাকে একটা বড় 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 করে ধন্যবাদ, কারণ অ্যাকচুয়ালি না এই মানুষটা সম্মান পায় না। মানে আমি অবাক হয়ে যাই যে এই মানুষটা একদমই সম্মান পেয়ে ওঠেন না। চোখের সামনে আমরা এটা দেখতে পাই যে টলিউড ইন্ডাস্ট্রিতে সে যেহেতু কোনো রকম পলিটিক্সের সাথে যুক্ত নয়, কোনো রকমভাবে স্বজন পোষণে বিশ্বাসী নয়, সে একটা অন্যরকম জোনে থাকে, তাই জন্য সে সেরকম জায়গাতেই মানে সম্মানটা পায় না। কিন্তু আগের বছর দেবদা অনন্য সম্মানে সম্মানিত হন জি চব্বিশ ঘন্টার পক্ষ থেকে। তো সেই অনন্য সম্মান, সেই সম্মানটা কিন্তু জিৎদাকে দেওয়া হলো। ইয়েস, জি চব্বিশ ঘন্টার পক্ষ থেকে এই অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হয় এবং সেখানে রূপম ইসলামও পেলেন। আমি দেখলাম পুরো ভিডিওটা, ভিডিওটা প্রচণ্ড সার্কুলেট হচ্ছে, প্রচণ্ড ভালো লাগার মোমেন্ট তৈরি হচ্ছে। জিদ্দা গেছিলেন একটা হোয়াইট ব্লেজার পরে, কি লাগছে জিৎদাকে, ওহ মানে দেখো ইন্ডাস্ট্রির সব থেকে সুন্দর সুপারস্টার যদি কেউ হয়ে থাকে সেটা তো অবশ্যই জিদ্দা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো জিদ্দা উঠলেন স্টেজে, অনন্য সম্মান অ্যাওয়ার্ডটা নিলেন হরনাথ চক্রবর্তীর হাত থেকে, যার হাত ধরে জিৎদার কেরিয়ার শুরু। বাইশ বছর হয়ে গেল তার এই ইন্ডাস্ট্রিতে, এবং জিৎদার অবদান তো আমরা কখনোই অনস্বীকার্য বলবো, মানে কখনোই ভুলতে পারবো না, তাই না? এবং কি ভালো লাগলো যখন তাকে ইয়ে করা হচ্ছে, মানে অদ্ভুত লাগলো এই জিনিসটা আমার, যে যখন তাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে তখন সে কি অদ্ভুতভাবে মানে ওই ওই মোমেন্টসগুলো এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, তাকে যেভাবে সম্মানটা দেওয়া হলো তার প্রথম ছবি থেকে, মানে একদম সাথী থেকে শুরু করে যেভাবে তার ওই ছোটাটা, ওফ মা গো, ওটা দেখলে এখনও আমার মনে হয় যে ওয়াও কি লাগে না, কি মোমেন্ট না জিৎদার। সেই ছোটার থেকে একদম চেঙ্গিজ অবধি একদম মানে পুরো যে একটা টাইম পিরিয়ড, সেই পুরো টাইম পিরিয়ডটাকে অদ্ভুতভাবে একটা ট্রিবিউট দেওয়া হলো। এবং সেখানে যে ভয়েস ওভার মনোলগ যেটা ব্যবহার করা হলো সেটাও খুব সুন্দর, এবং সত্যিই জিৎদাকে একটা অদ্ভুত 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 করে সম্মান দেওয়া হলো। আমি সত্যি বলছি এই সম্মানটা জিদ্দা ডিজার্ভ করে, এই সম্মানটা জিৎদার দরকার ছিল, কিন্তু এই সম্মানটা জিদ্দা পাচ্ছিলেন না এতদিন। খুব ভালো লাগলো যে অনন্য সম্মান, এই এত বড় একটা অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ডটা জিদ্দা পেলেন। এবার প্লিজ এটাকে মানে কোনো রং লাগিও না পার্টি পলিটিক্সের, আমার এইটুকুই মনে হয়, কারণ খুব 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 ভালো লাগলো যে এত সুন্দর একটা অ্যাওয়ার্ড, এবং জিৎদার মতন একটা যোগ্য মানুষ যখন অ্যাওয়ার্ড পায় সেটা একটা আলাদা কোথাও গিয়ে ভালো লাগা তৈরি করে। তার এই পুরো লাইফ টাইমে এই যে পুরো কেরিয়ার এবং সেটাতে বাংলা ছবির জন্য যে অবদান, সেই কারণে কিন্তু জিৎদাকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়। এবং সুপারস্টার জিৎ, মানে এই নামটা যখন বলা হয় না, এটা আমার আমার কাছে একটা দারুণ লাগার মোমেন্ট তৈরি করে। কারণ দেখো আলটিমেটলি মানে জিৎদার সঙ্গে কিন্তু এটা বলা হয়, মানে এটা একদম ওপেনলি সবাই চিৎকার করে করে বলে যে superstar Jeet, please welcome superstar Jeet, এইরকমভাবে যখন মৌপিয়া বলছিল তখন দেখে মনে হচ্ছিল যে ইয়েস, মানে এটা কিছু আছে ভাই লোকটার ভিতরে, কিছু এরা আছে। আমি সামনাসামনি দেখেছি তো আমার মনে হয় যে হ্যাঁ ভাই ওই লোকটার ভিতরে না কিছু ব্যাপার আছে যেটা তোমাকে জাস্ট তুমি মনে করাবে যে হ্যাঁ ভাই সুপারস্টার তো হো আইসা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদেরকে আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি ভীষণ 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 খুশি, বিশ্বাস করো, খুব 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 প্রাউড মোমেন্ট হচ্ছে যে জিদ্দা এত সুন্দর একটা অ্যাওয়ার্ড পেলেন এবং জাস্ট আলাদাই আলাদাই মোমেন্টস হচ্ছে, আলাদাই মানে সুন্দর একটা ভাইবস লাগছে কোথাও গিয়ে, মানে খুব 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 ভালো লাগছে যে জিদ্দা এত সুন্দরভাবে একটা মানে অনন্য সম্মানের মতন একটা বড় সম্মান অ্যাওয়ার্ড পেলেন এবং জিদ্দা যেটা পাওয়ার যোগ্য ছিলেন এবং সেটা এতদিন বাদে জিদ্দা পেলেন। একজন যোগ্য কাবিল মানুষ, সে যদি মানে সেই সম্মান, যোগ্য সম্মানটা পায়, সেটাতে প্রত্যেকটা মানুষ খুশি হয়। আর বিইং আ জিৎ ফ্যান আমি আজকে দারুণ খুশি, দুর্দান্ত খুশি। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।